সবারই একটা প্রশ্ন যে ইভেন রাজনীতিবিদদেরও, নির্বাচনটা হবে তো? তো রাজনীতিবিদরাই যদি না জানেন যে নির্বাচন হবে কিনা, এটা কি আপনি নির্বাচন বলবেন?
এখন এই নির্বাচনে কি দেখতে পাচ্ছেন?
ধন্যবাদ এবং সবাইকে আসসালামু আলাইকুম। আমার কথা শোনার জন্য যদি কেউ যোগ দিয়ে থাকেন তাদেরকেও সাধুবাদ জানাচ্ছি। প্রথমে একটু কারেকশন করি, আমার আন্ডারগ্র্যাডটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ ছিল না, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এ ছিল।
ও সরি, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ওই হইলো আরকি।
যেটাই হলো ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ, অল সর্টস অফ ইঞ্জিনিয়ারিং। তো আপনি যে কথাটা দিয়ে শুরু করলেন আর কি আপনার প্রারম্ভিক বক্তব্য, ওখানে আপনি বলছিলেন যে এই নির্বাচনটা কারা করছে, কার স্বার্থে হচ্ছে। তো আমি ওখান থেকেই শুরু করি। একটা নির্বাচন যখন হয় এটার তো স্টেক হোল্ডার্স থাকে, তো প্রাইমারি স্টেক হোল্ডার্সরা থাকে তো রাজনীতিবিদরা, যে রাজনীতিবিদদেরকে নির্বাচনের জন্যই নির্বাচন হয় এবং কার জন্য হয় সেটা হচ্ছে জনগণের জন্য হয়, যে জনগণ দেশ পরিচালনার জন্য একটা গ্রুপ অফ পিপল পাবে, মানে স্পেশালি এই জাতীয় সংসদ নির্বাচনে। আর আরেকটা হচ্ছে যে এখানে কিছু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকে বা যারা নির্বাচন পরিচালনা করবেন রিটার্নিং অফিসার, ইনারা থাকেন। তো মোটা দাগে এই তিন তিন ধরনের স্টেক হোল্ডার। তো এখন যদি রাজনীতিবিদদের কথা বলি, আহ নানান সময় যে টকশো গুলো শুনি বা ভাষণ টাষণ শুনি, সবারই একটা প্রশ্ন যে ইভেন রাজনীতিবিদদেরও, নির্বাচনটা হবে তো? তো রাজনীতিবিদরাই যদি না জানেন যে নির্বাচন হবে কিনা, এটা কি আপনি নির্বাচন বলবেন? সেটা একটা দিক। আর তারপরে জনগণের ভিতরে তো এই প্রশ্ন আছেই যে নির্বাচন আহ যদি হয় তাহলে কেন হচ্ছে, কার স্বার্থে হচ্ছে, তো ধোঁয়াশাগুলো তো আছে। সুতরাং এটাকে আসলে আপনি নির্বাচন বলবেন কিনা, নাকি এটা একটা খেলা বা একটা রিয়েল লাইফ গেম শো, সেটা একটা বড় প্রশ্ন। আর রাজনীতিবিদ নির্বাচনের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ডের একটা ব্যাপার থাকে, তারপরে হচ্ছে আপনার আইন শৃঙ্খলা বা নিরাপত্তার একটা বিষয় থাকে। আমাদের যেটা মানে উন্নত বিশ্বেও ঘটে, বাট তৃতীয় বিশ্বে এটা মোর প্রিভ্যালেন্ট যে নিরাপত্তাটা, নির্বাচনী সহিংসতাটা একটা ডিফারেন্ট ক্লাসে পড়ে। সবসময় আপনি শুনবেন অন্য সহিংসতার সাথে নির্বাচনী সহিংসতাটা একটা অন্য লেভেলের সহিংসতা এবং নিরাপত্তাহীনতার ব্যাপারটা ওতপ্রোতভাবে জড়িত। সেখানে আজকেই দেখছিলাম সকালের হেডলাইন যে মাদারীপুর মাদারীপুরের কোনো একটা রিটার্নিং অফিসার উনি বলছিলেন যে আপনারা যদি এবার ভোট কেন্দ্রে ভোট দিতে যান তাহলে নিজ দায়িত্বে যাবেন, মরার জন্য যাবেন। একজন রিটার্নিং অফিসার এই কথা বলছেন। সুতরাং জনগণের ভোট দিতে যাচ্ছে নিজের অধিকারের জন্য, সেখানে তাকে যদি মরার জন্য যেতে হয়, যেটা রিটার্নিং অফিসার বলছেন, এটা এটা তো অবশ্যই কোনোভাবেই এটা মানে নির্বাচনের সময় কি সহিংসতা হবে সেটা বোঝাই যাচ্ছে। আর অন্যদিকে যেটা থাকে যে আপনার লেভেল প্লেইং ফিল্ড, এখানে একটা এই জাতীয় নির্বাচনে একটা গণভোট একটা উল্লেখযোগ্য অংশ, তাই না? এখানে সরকার যে মানে এই দায়িত্ব এই দায় আওয়ামী লীগকে সারা জীবন নিয়ে যেতে হয়েছে, মানে গত পনেরো বছর নয় মাস যে সময় তারা ক্ষমতায় ছিল, কারণ তারা সরকারের থেকে ইলেকশন করেছে এবং তা সবাই বলতে চেয়েছে এখানে লেভেল প্লেইং ফিল্ড হয়নি, অপোজিশনরা বলতে চেয়েছে। আর সেখানে আমরা এখন দেখছি যে ডক্টর ইউনূসের যে ভেরিফাইড, মানে ডক্টর ইউনূসের না, sorry, taking my word back, chief adviser of Bangladesh গভর্নমেন্টের যে ভেরিফাইড পোস্টটা, মানে ওই ওই পদের যে পেজটা, ওখান থেকে বারবারই বলা হচ্ছে জনগণকে হ্যাঁ ভোট দিতে। তো এটা কিভাবে সম্ভব? মানে আমি সারা নির্বাচন, আমি সারা বিশ্বের নির্বাচনগুলোই ফলো করি, সেখানে আমি এটা কোনোদিনও দেখিনি যে জনগণকে একেবারে সরকার থেকে বলে দেওয়া হচ্ছে যে এখানেই ভোট দেওয়া হবে। হ্যাঁ, যদি এটা একটা রাজনৈতিক দল হতো, হ্যাঁ ঠিক আছে, রাজনৈতিক দলরা তো অবশ্যই নিজেদের দলে ভোট দিতে বলবে। তো নানান দিক থেকে এটাকে, এটা মানে প্রহসনের নির্বাচন বললেও এটা একটা নির্বাচন হয়ে যায়, কিন্তু আমার কাছে এটা একটা রিয়ালিটি শো চলতে যাচ্ছে বা একটা গেম শো, এবং খুবই মারাত্মক রকমের এক্সপেন্সিভ একটা রিয়ালিটি শো, যেখানে শুধুমাত্র জনগণের ট্যাক্সের টাকা যে খরচ হচ্ছে তা না, এখানে জনগণের জাল, জান, মাল, নিরাপত্তা সবকিছু একটা আন্ডারস্ট্যান্ড, মানে সবাই সবকিছু ওই যে বলে না যে দাও পে লাগা, ওরকম একটা ব্যাপার আর কি। যে সুতরাং এটাকে আমি ঠিক নির্বাচন বলতে চাই না, সত্যি কথা যেটা। মানে তারপরে তো আছে যে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না, অংশগ্রহণমূলক, সেগুলো একটা অন্য ব্যাপার, কিন্তু এটা আসলে কোনো নির্বাচনই হচ্ছে না।
হুম, আপনি দে- নিশ্চয়ই দেখেছেন যে ইদানিং এই যে সুজনের বদিউল আলম মজুমদার, তিনি সরকারেরও একটি অংশ, তিনি আ বলেছেন যে তত্ত্বাবধায়ক, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক ছাড়া বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে না। এমনকি নির্বাচনের কোনো আবহ, কোনো আমেজ নেই দেখেও তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। হঠাৎ করে আ আপনি জানেন বদিউল আলম মজুমদারের একটা পারপাস সার্ভ করে। আ তাদের এই হঠাৎ you turn কিংবা you turn না, মানে বাক পরিবর্তনের কারণটি কি?
Good question. এখন বদিউল আলম মজুমদার উনি সুজনের একজন, তো উনাদের আসলে উনারা উনারা তো সারা জীবন ধরে আমি বাক পরিবর্তন হতেই দেখছি। তো বাক পরিবর্তন হতে হতে উনারা তো মানে আপনি যদি বাক পরিবর্তন করতে আপনি একটা সার্কেল হয়ে যাবেন, তাই না? তো আমি আসলে উনাদের কথা, উনারা কি বলেন, কখন বলেন, কোন উদ্দেশ্যে বলেন, এটার আউটকাম কি হতে পারে, আমি এই কথাগুলোকে খুব একটা গুরুত্ব দিতে চাই না। উনি তত্ত্বাবধায়ক সরকার কি মানে নিরপেক্ষ বা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার, উনারা কোন আঙ্গিক থেকে বলছেন, উনারা কি তাহলে স্বীকার করে নিচ্ছেন যে ডক্টর ইউনূসের যে এখনকার যে অবৈধ বা অগণ মানে অসাংবিধানিক, বা আমি বলতে চাই এটা দখলদার, কারণ ওনারা উড়ে এসে জুড়ে বসেছেন, আবার সংবিধানে হাত রেখে শপথ নিয়েছেন। তো তার মানে কি বদিউল আলম মজুমদার বলছেন যে এই সরকার তত্ত্ব নিরপেক্ষ নয়? হ্যাঁ, নিরপেক্ষ নয়, আমরা যেটা একটু আগেই বললাম যে উনি একেবারে একদম জনগণকে বলছেন হ্যাঁ ভোট দিতে, সেটা তো হয় না। তো আর এটা হচ্ছে একটা আঙ্গিক যে ওনারা কোন কথা কখন কি জন্য বলেন আমরা জনগণরা কিছুই বুঝতে পারি না। আর দ্বিতীয় যে আঙ্গিকটা থাকে যে যদি এটা আসলে উনি মিন করে বলে থাকেন তাহলে এর পিছনের কারণটা কি, এতদিন পরে হঠাৎ করে উনি কেন বলছেন? এখন এটা হতে পারে যে আমরা দেখছিলাম যে ইউএস এর কয়েকজন কংগ্রেস ম্যান চিঠি দিয়েছেন যে মানে ওই যে কি বলেন না ওনারা, ইনক্লুসিভ ইলেকশন। এখন ইনক্লুসিভ ইলেকশনের জন্য সকল দলের অংশগ্রহণ ছাড়া এই ইলেকশনের কোনো মানে হয় না। বা আপনার জাতিসংঘ বলেছে তারা কোনো পর্যবেক্ষক পাঠাবে না। আজকে আবার দেখলাম বোধহয় ইউকে থেকে কিছু মানুষ, মানে ওনারা কি ইউ থেকে কিছু কয়েকজন বলেছেন যে এরকম ভাবে ইলেকশন হলে এটা কোনোভাবেই সরকার টিকবে না।
ইউ
তো এগুলো এটার পিছনের একটা কারণ হতে পারে। আবার আরেকটা কারণও হতে পারে যে হয়তো উনারা যেই পারপাস সার্ভ করার জন্য এসছিলেন সেই পারপাস হয়তো ওনারা সার্ভ করতে পারেননি, বা যদি এখন ইলেকশনটা না হয়, ওই যে আপনার মেহেদী হাসানের সাথে ডক্টর ইউনূস বলেছিলেন এখানে ইউনাইটেড নেশনস এর যে সম্মেলনে উনি আসার পরে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন, উনি বলছিলেন যে কেউ কেউ চায় পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর আমি থাকবো, মানে উনি মানে তো এখন এই বদিউল আলম মজুমদাররা কি সেই মানুষের অংশ কিনা যারা চান যে এই সরকারটা পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর থাকুক, তাহলে বদিউল আলম মজুমদার অনেক দীর্ঘকালীন সময় উপদেষ্টা থাকতে পারবেন। তো ইনারা জনগণের জন্য বলছেন নাকি বৈদেশিক প্রেসারে বলছেন, নাকি নিজেদের পারপাস সার্ভ করার জন্য নিজেরা গদিতে বসে থাকার জন্য বলছেন, এটা বলা খুবই মুশকিল। কিন্তু আমি কোনোটাকেই ফেলে দিতে চাইছি না, শুধু একটা বিষয় ছাড়া, যে উনারা জনগণের জন্য আসলে বলেন না কথা। এখন পর্যন্ত আমরা দেখিনি যে উনারা জনগণের জন্য, জনগণের ভালো হবে এই এই ব্যাকগ্রাউন্ড থেকে ওনারা কিছু বলেছেন কখনো, আমি এটা দেখিনি।
জি, অনেকেই বলছিলেন যে এই বারো তারিখ মানে এই বারোই জানুয়ারি, হ্যাঁ? যেহেতু আমেরিকার নতুন রাষ্ট্রদূত জয়েন করেছেন, সো কিছু, কিছু জিনিস আমরা বদল হতে দেখতে পারি। এরকম একটি ইকুয়েশনের কথা অনেকেই বলেছেন। বদিউল আলম মজুমদার কিংবা সরকারের মিত্ররা এখন অনেকেই যে ভোল বদলাচ্ছে, এগুলির সঙ্গে কোনো যোগসূত্র কি থাকতে পারে?
আম যোগসূত্র থাকতে এখন ব্রেন্ট ক্রিশ্চিয়ানসেন উনি গতকালকে জয়েন করেছেন এবং আমি দেখলাম যে যে বাংলাদেশে যে ইউনাইটেড স্টেটস এর যে এমবাসি আছে ওখান থেকে উনাকে স্বাগত জানানো হয়েছে, সবকিছুই করা হয়েছে। এখন প্রত্যেকটা অ্যাম্বাসেডর যখন আসেন, হ্যাঁ, ওই দেশের ফরেন পলিসির সাথে উনারা ধরেন ওই দেশের ফরেন পলিসিকে উনারা ক্যারি করার জন্য আসেন, এবং কিন্তু তার মানে এই না যে উনাদের নিজেদেরও কিছু পজিশন বা ওপিনিয়ন যে থাকে না তা না। এখন উনি কিন্তু বাংলাদেশে আগেও নিযুক্ত ছিলেন, সুতরাং বাংলাদেশ সম্পর্কে উনার ব্যাকগ্রাউন্ড যথেষ্ট ভালোভাবেই আছে আর কি। এবং উনি বলেছেন উনার স্বাগত বক্তব্যে যে আমি বাংলাদেশে আসতে পেরে খুশি এবং বাংলাদেশে আমি ছিলাম, আমি বাংলাদেশকে জানি। এখন উনি যেহেতু বাংলাদেশকে জানেন, সেহেতু উনার অবস্থানটা এখনো আমি ঠিক অত পরিষ্কারভাবে বলতে পারছি না যে উনার অবস্থানটা কি, কিন্তু সার্বিক দিক বিবেচনা করলে আমার আমার মনে হচ্ছে যে হতে পারে উনার প্রেজেন্স, ব্রেন্ট ক্রিশ্চিয়ানসেন ব্রেন্ট ক্রিশ্চিয়ানসেনের প্রেজেন্স হয়তো কিছুটা পরিবর্তন করছে আমাদের এই বর্তমান ইউনূস সরকারের অপারেটিভদের দৃষ্টিভঙ্গিকে, কিন্তু এটা আসলে কঠিন বলা। আমি
<chuckles> অসুবিধা নেই। কিন্তু আপনি আমাকে একটা জিনিস আপনি আমাকে একটা জিনিস বলুন তো যে আমরা সবসময় সিভিল সিভিল সোসাইটিকে দেখেছি, ইভেন ইভেন এখানেও অনেকে মন্তব্য করেছেন যে চব্বিশের নির্বাচনটি কি তাহলে ভালো করেছিল, আপনারা কি মনে করেন? হ্যাঁ, তো আগে আমরা সিভিল সোসাইটিকে দেখেছি যে তারা সবসময় এই নির্বাচনগুলোর সমালোচনা করে, রাইট? তো এই ক্ষেত্রে তাদের এত এইবার তাদের এত আগ্রহের কারণটি কি?
খোলাখুলি বলবো এক কথায়,
অফকোর্স, জি।
কারণ এখন তারাই পদে বসে আছেন, তাদের পারপাস সার্ভ হয়ে গেছে। তারা বরাবর রাজনীতিবিদদের এবং বাংলাদেশের রাজনৈতিক কালচারের সমালোচনা করেন, কারণ হচ্ছে তারা এই রাজনৈতিক কালচারের মূল কেন্দ্রে আসতে পারছিলেন না। তো যেহেতু এবার উনারা ক্ষমতাসীন, সুতরাং এখন তো আর উনাদের, এবং এই নির্বাচনটা কেমন হবে এটার দায়ভার তাদের উপরে এসে পড়বে। তো যেহেতু দায়ভার উনাদের উপরে এসে পড়বে এবং উনারাই এখন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থেকে এই নির্বাচনটা পরিচালনা করছেন, সুতরাং উনারা কি নিজেদের কাজে সমালোচনা করবেন? করবেন না। তো এবং এই যে যতগুলো ডিসিশন হয়েছে যে আওয়ামী লীগকে ব্যান করা বা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে ডাউনহিল যাওয়া, উনারা তো কোনো কিছুরই দায় নেননি। সুতরাং আর সুতরাং এই ইলেকশনটা আসলে কেমন হলো না হলো, আউটকাম কি, উনাদের কিছুই আসে যায় না। As long as they are satisfied with what they are getting. তো উনারা তো উনাদের যা চাওয়া পাওয়ার একেবারে পরিপূর্ণভাবেই পাচ্ছেন আরকি। সুতরাং আমি দেখি না উনারা এগুলোকে সমালোচনা করবেন। আর আপনার আর আরেকটা কথা আমি একটু এড করি।
জি, এমনি।
এই যে আপনি সিভিল সোসাইটি বললেন, এই সিভিল সোসাইটিটা কারা? ডেফিনিশনটা কি? এটা কি আপনি আমাকে বলতে পারেন? আমি সারা জীবন বাংলাদেশে থেকে বা বাংলাদেশের রাজনীতি বা পারিপার্শ্বিকতা ফলো করে আমি সিভিল সোসাইটির ডেফিনিশনটা আমি ঠিক জানি না। আমি কি সিভিল সোসাইটির? আপনি কি সিভিল সোসাইটির?